আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের রাজনীতি চলছে শেখ হাসিনার স্টাইলে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে গত ষোলো বছর যে রাজনীতির আমরা দেখে এসেছি, মাঠ পর্যায়ে যে রাজনীতি দেখে এসেছি, ঘৃণার রাজনীতি দেখে এসেছি, তারপর attempt to murder kind of রাজনীতি দেখেছি, এবং শুধু হয়তোবা একটা জিনিস যেটা পরিবর্তন হয়েছে সেটা হচ্ছে যে আগে ছিল শেখ হাসিনা এবং তার আহ গুণগত আহ লোকজন, তার তৈরি করা লোকজন, আর এখন হচ্ছে জাস্ট শেখ হাসিনার বাইরের লোকজন। মানে বিষয়টা হচ্ছে এরকম যে গত ষোলো বছর সিনিয়ররা যা শিখিয়ে দিয়ে গেছেন, এখনকার যারা রাজনীতিবিদরা আছেন তারা সেটাই, আমার কাছে মনে হচ্ছে যে তারা সেটাই চর্চা করছেন। একটু যদি আমরা খেয়াল করে দেখি, সম্প্রতি nahid islam আপনার ঠাকুরগাঁয়ে গেলেন এবং সেই উত্তরাঞ্চলে তিনি গেলেন এবং সেখানে তিনি মাঠ পর্যায়ে তিনি আহ জনগণের সাথে মিশেছেন, কথা বলেছেন, সেখানে ভাষণ দিয়েছেন, নানান কথাবার্তা তাকে আমরা সেখানে বলতে শুনেছি। এবং ঠিক তার পরবর্তী সময় যেটা আমরা মানে খবরে দেখতে পেলাম সেটা হচ্ছে তার গাড়ি বহরে, মানে এনসিপির নেতাকর্মীদের গাড়ি বহরে হামলা হয়েছে। ঠিক এই রাজনীতিটা কিন্তু আমরা দেখেছিলাম শেখ হাসিনার আমলে। শেখ হাসিনার আহ লোকজন যখন গাড়ি বহর দিয়ে কোথাও যাচ্ছে তখন ঠিক তার নেতাকর্মীর গাড়ি বহরে হামলা হতো এবং সেই হামলার দায়ভার চাপানো হতো বিএনপির উপরে। এখন মানে এই জায়গাটিও কিন্তু খানিকটা কি মিলে যাচ্ছে না, তাদের গাড়ি বহরে হামলা হচ্ছে এবং সেই দায়ভার বা সেই রকম কিছু একটা চাপিয়ে দেওয়া, মানে আকার ইঙ্গিতে, মানে আমরা সোশ্যাল মিডিয়াতে যেই ন্যারেটিভস গুলো দেখতে পাচ্ছি যে আকার ইঙ্গিতে চাপিয়ে দেওয়া হচ্ছে বিএনপির উপরে এবং মাঝখান থেকে আওয়ামী লীগের কিন্তু নাম গন্ধ কোনো কিছু এখানে পাওয়া যাচ্ছে না। এখন আপনাদের যদি একটু মনে হয়ে থাকে কুমিল্লার মুরাদনগরের ঘটনা, মানে মুরাদনগরের একটা ধর্ষণের ঘটনা, সেই ধর্ষণের ঘটনায় কি কি হয়েছিল যদি আমি একটু সেটি মনে করাই দেই আপনাদেরকে। যেটা ঘটেছিল সেটা হচ্ছে মুরাদনগরে একজন একটা নারীকে ধর্ষণ করা হয়েছে এবং সেই ধর্ষণ মানে করার পরে সেটি পুরো সোশ্যাল মিডিয়াতে একদম আপনার ভাইরাল করে দেওয়া হয়েছিল। ভাইরাল করে দেওয়ার পরে যে ঘটনাটি ঘটলো সেটি হচ্ছে যে যেই মানুষটির বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সে হচ্ছে বিএনপির কর্মী। আমরা দেখেছি কিভাবে বিএনপি পুরো একটি রাত সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেলাম যে বিএনপি কে নিয়ে নাড়াচড়া, মানে বিএনপি কে কিভাবে খাটো করা যায়, রাজনৈতিক একটা শিষ্টাচার, যে শিষ্টাচারের যে লিমিটেশন, সেই লিমিটেশনের জায়গাটি থেকে তারা সরে গিয়ে যে কোনো একটি মহল বিএনপির নাম নষ্ট করতে চেয়েছে।
কিন্তু ঠিক তার পর মুহূর্তে আমরা যেটা দেখলাম, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সেই মানুষটি, ব্যক্তিটি হচ্ছে যুবলীগের একজন কর্মী। এবং ঠিক তার পরবর্তীতে গত দুই দিন আগে আরো একটি যে অভিযোগ মানে র্যাবের তরফ থেকে জানানো হয়েছিল, সেটি হচ্ছে যে ছোট ভাই বড় ভাইয়ের উপরে প্রতিশোধ নিয়েছে এবং বড় ভাই ছোট ভাইকে আপনার একটা সালিশের মধ্যে থাপ্পড় দিয়েছিল এবং সেই থাপ্পড়ের পরে তার ছোট ভাইয়ের মধ্যে একটা রাগ ক্ষোভ জেগেছে এবং অভিযুক্ত যে ব্যক্তি মুরাদনগরের, তার উপরে এই চড়াও হয়ে তার সাথে এই পরিকল্পিতভাবে এই ঘটনাটি ঘটানো হয়েছে এবং এইরকম একটা চাঞ্চল্যকর তথ্য আমরা দুই দিন আগে পেয়েছি। অতএব যেই দলটিকে সারা রাত ন্যারেটিভ সেট করে পচানোর চেষ্টা করা হলো, যেই দলটিকে সারা রাত চেষ্টা করে আহ মানুষের জনগণের সামনে বুঝানো, ভুল বুঝানোর একটা পরিকল্পনা করা হয়েছে, সেই পরিকল্পনাটি কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়ে গেল। এবং আমি যেটি খেয়াল করলাম, অবজার্ভ করলাম, সেটি হচ্ছে যে বিএনপি কিন্তু একটি বারের জন্য, এই যে বিএনপি কে নিয়ে যে বাজে মন্তব্য করা হচ্ছে, বিএনপি কিন্তু একটি বারের জন্য কোনো কথা বলে নাই, বিএনপি কিন্তু একটি বারের জন্য নিজেকে ডিফেন্ড করতে যায় নাই। আমি খুব অবাক হয়েছি। আমি রাজনীতির যে ম্যাচিওরিটি, আমি সেই ম্যাচিওরিটির জায়গাটি কিন্তু এখানে বুঝার চেষ্টা করছিলাম যে বিএনপি ঠিক কি করতে চাইছে। বিএনপি পরবর্তীতে আমি আরেকটা স্টাডি করে যেটি বুঝতে পারছি যে বিএনপি তার নিজের দলকে গোছাচ্ছে। বিএনপি কিন্তু কাউকে হেয় করা, কারোর বিরুদ্ধে ন্যারেটিভ সেট করা, কোনো দলকে বাজেভাবে কোনো কিছু বলা বা মানে একটা মানে ইররেসপেক্ট, মানে আপনার যে আহ রেসপেক্ট, সম্মানের যেই জায়গা, অসম্মান করে কোনো কথা বলা, আমি এই ব্যাপারগুলো কিন্তু এখনো বিএনপির মধ্যে খুব বড় করে আমি দেখতে পাচ্ছি না। বরং বিএনপির অনেকাংশে বিএনপির নেতাকর্মীদের যেই পরিমাণে মানুষকে হ্যারাস করার কথা ছিল, বা আমরা দেখেছি যে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের নেতাকর্মীরা বারবার একটা কথা বলতো যে ক্ষমতা বা শেখ হাসিনা যদি সরে যায় বাংলাদেশের রক্তের বন্যা বয়ে যাবে। বরং এটার জন্য আমি বিএনপিকে ধন্যবাদ জানাই বা বিএনপির কর্মীদেরকে আমি ধন্যবাদ জানাই যে তারা এখন পর্যন্ত শান্ত রয়েছে বা তারা সেই কাজ মানে সেই বাজে দিকটাতে তারা যায় নাই। এবং দলের হাইকমান্ডকেও আমার এর জন্য অনেক ধন্যবাদ জানানোর রয়েছে যে তারা খুব ম্যাচিওর ওয়েতে রাজনীতি করছে। ঠিক এই জায়গাটিতেই কিন্তু আমি বাংলাদেশের অন্য রাজনৈতিক দলগুলোকে, বা আমি জানি না কারা এই ন্যারেটিভ সেট করছে বা কারা ঘৃণার রাজনীতি করছে, আপনারা যদি কয়েকটা ইনসিডেন্ট খেয়াল করে দেখেন, nahid islam ঠাকুরগাঁতে গেলেন, সেখানে কথা বললেন, কথা বলার পরে আপনার সে যখন তার ঠিক তার কয়েক ঘন্টা পরে একটা খবর আসলো যে এনসিপির গাড়ি বহরে হামলা হয়েছে। ঠিক আপনাদের মনে পড়ে কিনা আমি জানি না যে গত ষোলো বছরে এমন হুবহু বহু ঘটনা কিন্তু ঘটেছে। গাড়ি বহর নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা গেছে, তাদের উপরে হামলা হয়েছে, দায় পড়েছে বিএনপির উপরে। ঠিক এই জায়গাগুলোতে কিন্তু সেম হচ্ছে। বাংলাদেশে আপনারা যদি খেয়াল করে দেখেন, ঘটনা ঘটছে এক এক রকম ঘটনা এক এক ভাবে ঘটছে, দায় কিন্তু পড়ছে বিএনপির উপরে এবং প্রত্যেকটা ঘটনায় কিন্তু বিএনপি চুপ করে রয়েছে। এবং ঠিক সেম ভাবে আপনারা যদি দেখেন যে গত পরশুদিন, তার আগের দিনও একজন জুলাই অগস্টের যোদ্ধা, আমি বলবো যে তিনি আহত হয়েছেন এবং বিএনপি নেতাকর্মীরা একজন আরেকজনের সঙ্গে কথা বলছিলেন, সেটা নিয়েও একটা ভুল বোঝাবুঝির মানে কিন্তু তৈরি হয়েছিল। এটা দিয়েও বিএনপিকে চেষ্টা করা হয়েছে, কিন্তু বিএনপি কিন্তু পরবর্তীতে নিজের জায়গার ব্যাখ্যাটুকু তারা দিয়েছে। এরকম অনেক ঘটনা আমরা পাবো, কিন্তু এইরকম ঘটনা কি আমরা এখনো কন্টিনিউ করব? আমরা ঐক্যমত্য কমিশন গুলোতে ভাই যাচ্ছি, সেখানে গিয়ে নানান রকমের বড় বড় কথা বলছি, কিন্তু আমরাই কিন্তু আবার সেই ঐক্যমত্য কমিশনের থেকে বের হয়ে আমরা বিএনপি কে দমানোর চেষ্টা করছি, বিএনপি কে নিয়ে আমরা ন্যারেটিভ সেট করার চেষ্টা করছি। এবং বিভিন্ন জায়গার থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আপনার যারা ইউটিউবার আছেন কিংবা যারা ইনফ্লুয়েন্সার আছেন, হ্যাঁ, রাজনীতি নিয়ে যারা গবেষণা করেন, তারাও চেষ্টা করছে নানান জায়গা থেকে বিএনপি কে আপনার খাটো করার জন্য বা বিএনপির ভোট নষ্ট করার জন্য। আদতে কি বিএনপির ভোট নষ্ট করা সম্ভব? এটি নিয়ে আমি আলাদা করে একটি এপিসোড আলোচনা করব আপনাদের সঙ্গে। তবে আজকের যেই ব্যাপারটি সেটা হচ্ছে শেখ হাসিনার যেই রাজনীতির স্টাইল, সেই রাজনীতির স্টাইল কি আমরা করছি কিনা। আমরা এখন আমার কাছে তো মনে হচ্ছে যে ওই যে শুরুতেই বললাম যে মনে হচ্ছে যে শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তার লোকজনও চলে গেছে, কিন্তু এখন সেই সিনিয়রদের শেখানো যে রাজনীতি সেটি হয়তোবা আমাদের আহ জুনিয়ররা চালিয়ে যাচ্ছেন বলেই আমার কাছে মনে হচ্ছে। এখন এই রাজনীতি কি শেষ হবে না? এই ঘৃণার রাজনীতি কি শেষ হবে না? বা এক একে অপরকে দোষারোপের রাজনীতি কি শেষ হবে না? আমার কাছে তো মনে হচ্ছে সেটি শেষ হওয়ার প্রয়োজন আছে। যদি সেটি শেষ না হয় তাহলে এই এই যে বারবার আমরা জুলাই বা বারবার আমরা সংস্কারের কথা বলছি, সেটি আসলে কোনোভাবেই সম্ভব হবে না বলে আমি মনে করছি। অপরদিকে যদি আমরা একটু খেয়াল করে দেখি, সেটি হচ্ছে যে আগামী নির্বাচনে বিএনপি কয়টি আসন পাবে না পাবে সেটি নিয়ে একটা বড় কথা রয়েছে। বিএনপি কে খাটো করার যেই ব্যাপারটি আমরা বিভিন্ন টক শোজ গুলোতে দেখছি, আদতে এইরকম বিষয়গুলোকে কিন্তু আমাদের মাথায় নেওয়া উচিত। এবং সব থেকে বড় কথা, আপনারা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, বিএনপিকে আপনারা কয়বার দেখেছেন অন্য দল নিয়ে ঘাটাঘাটি করার, নাড়া মানে একটা আমি যদি বলি যে নাড়াচড়া করার, মানে বিএনপি কি কোনো নাড়াচাড়া করছে অন্য কোনো দলকে, এরকম কোনো তথ্য যদি আপনাদের কাছে থাকে অবশ্যই সেটি আমার কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। কিন্তু আমার কাছে যতটুকু মনে হচ্ছে বিএনপি খুব বেশি একটা অন্য দলকে নিয়ে নাড়াচড়া করছে না, এবং বিএনপি অন্য দলকে সম্মানের সঙ্গে কথা বলছে, অসম্মানের সাথে কিন্তু কথা বলছে না। বিএনপি এখন পর্যন্ত তাদেরকে আমি মনে করি যে একটা স্পেস দিচ্ছে, কারণ বিএনপি জানে যে সে কি করছে, বিএনপি জানে যে তার বিরুদ্ধে ন্যারেটিভ সেট করা হচ্ছে, বিএনপি জানে যে তার বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, বাট স্টিল বিএনপি তার নিজের মতো করেই এগোচ্ছে, বিএনপি তার নিজের দলকে গোছাচ্ছে। বিএনপির বরং আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যে আপনার যদি মনে থাকার কথা যে শেখ হাসিনার এবং তার নেতাকর্মীরা একটা বারবার একটা কথা বলতো যে BNP I mean Awami League সরকার যদি ক্ষমতা ছেড়ে দেয় তাহলে বিএন এই দেশে রক্তের বন্যা বয়ে যাবে। বরং আমি বহু জায়গায় বিএনপির নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানাতে চাই এবং হাইকমান্ডকে ধন্যবাদ জানাতে চাই, তারা এই ধরনের ন্যারেটিভকে মিথ্যা প্রমাণ করে দিয়েছে এবং এই ধরনের ন্যারেটিভ তারা মানে সেই জায়গাটিতে তারা পা দেয় নাই, তাদের তারা মানে আপনার আমি বলি যে তারা সাকসেসফুলি তাদের নেতাকর্মীদের কন্ট্রোল করতে পেরেছে বলেই আমি মনে করছি। এখন পর্যন্ত বিএনপির যেই রকম হওয়ার কথা ছিল তারা ঠিক সেই রকম হয় নাই। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন যে আমাদের যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতি বা পরিবেশ আপনি আমি চাইলেই কি চেঞ্জ করতে পারবো? আপনারা বারবার একটা কথা বলছেন যে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ পরিবর্তন করতে হবে, বাট একজন রাজনীতিবিদ হিসেবে আপনি পরিবর্তন হতে পেরেছেন কিনা আমার কিন্তু একটা প্রশ্ন এইখানটায় রয়েছে। কারণ আমি তো দেখতে পাচ্ছি যে অ্যাজ আ রাজনীতিবিদ আপনি পরিবর্তন হন নাই, একজন সমাজের একজন সুশীল নাগরিক হিসেবে আমি পরিবর্তন হইতে পারি নাই, তো শুধু শুধু আপনি রাজনীতির পরিবেশ কেমনে পাল্টাবেন? আমি তো এর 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 কোনো অর্থ পাচ্ছি না। একজন দল হিসাবে, একটা দল হিসাবে আপনি মানে বারবার একটা দল আরেকটা দলকে আপনি ছোট করে দেখছেন, খাটো করে দেখছেন, কিন্তু আপনি একজন রাজনীতিবিদ হিসাবে কতখানি, যেমন আপনি দেখেন যে এনসিপির অনেক নেতাকে আমি দেখেছি বিএনপি কে খাটো করে কথা বলতে। আমি নাসিরউদ্দিন পাটোয়ারিকে দেখেছি যে সে একটা টক শোতে, একজনের টক শোতে সে ডিরেক্টলি বিএনপির একজন সিনিয়র অ্যাডভোকেট নাকি ব্যারিস্টার, ওনাকে আহ অপমানের সাথে কথা বলেছেন। সো এই যে মাইন্ডসেট, একজন ব্যক্তি হিসাবে আমি পরিবর্তন হতে পারলাম কিনা, এটা আমার কাছে মনে হয় যে খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো দর্শক, শেখ হাসিনার স্টাইলের যে রাজনীতি, যে দোষ চাপানো, ঘৃণা ছড়ানো, এগুলো ব্যক্তি হিসাবে, একজন রাজনীতিবিদ হিসাবে দূরে ঠেলে এগুলোকে সরিয়ে আমার মনে হয় যে একটা সুস্থ রাজনীতির ধারা বাংলাদেশে তৈরি করা উচিত, একে অপরকে দোষারোপ না করে। যত দ্রুত একটা দেশে নির্বাচন হবে, একটা দেশ তত আমি মনে করি স্থিতিশীল হবে। একটা দেশকে পঙ্গু বানিয়ে আমার মনে হয় না কেউ এগিয়ে যেতে পারবে। বাকি দর্শক আপনাদের উপরে। ধন্যবাদ।